আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ তাদরুনামাল মুফ্লিস কানু আল মুফ্লিসু মাতা সাহাবাদেরকে আল্লাহ রাসূল প্রশ্ন করলেন সাহাবীদের দল তোমাদের মধ্যে নিশ্চয় তারা আমি তোমাদের কাছে জানতে চাই সাহাবীগণ জবাব দিলেন আল মুফ্লিসু ফিনা মান লা মাতা লাহু ওয়ালা দিরহামা মাদলা দিরহামা হুমাল মাতা আমাদের মধ্যে যাদের সহায় নাই সম্বল সহায় সম্বল যারা। আমাদের মধ্যে যাদের টাকা নাই অর্থ নাই তারাই হল বিশ্ব নবীজী বলেন ইন্নাল মুসলিস আমিন কুম্মা তি তিয়ামাল তিয়ামাতি বিশ্বলা তি মস ইয়ামিন ওয়াজকা তি ওয়াকদ শতমাহাদা ও দরমাহাদা ওয়া সাফকাদ মাহাদা আকালা মালাহা নবীজি বলেন আমার উন্মতের ওই ব্যক্তি যে ব্যক্তি কেয়ামতের ময়দানে নামাজ নিয়ে উপস্থিত হবে সত্তা নিয়ে উপস্থিত হবে রোজা নিয়ে উপস্থিত হবে এই ব্যক্তিটা কেয়ামতের ময়দানে সবচেয়ে নিঃস্ব হবে সাহাবারা অবাক হয়ে যায় আল্লাহ নবী এবার ব্যাখ্যা করে বুঝিয়ে দেয় কেয়ামতের ময়দানে নামাজে রোজাদার আর সৎকার ও ঢ্যান আমলদamani যে ব্যক্তি উপস্থিত হবে ওই ব্যক্তি যখন আল্লাহর সামনে দাঁড়াবে ইয়া তিওয়াকছাত মাহাদা এই ব্যক্তি এমন অবস্থায় দাঁড়াবে এই ব্যক্তি দুনিয়ার মধ্যে অমুককে গালি দিছে যার গালি দিয়েছে ওই ব্যক্তি তার সামনে আসবে আসার পর বলবে আল্লাহ এই লোকটা নিয়মিত ফজরের নামাজ পড়ার পর আমারে গালি দেওয়া শুরু করত আর ঘুমের আগে গিয়ে শেষ হইতো নামাজ পড়তো ریلی হজ করছে 70 কিন্তু খালি গালি দিছে এই লোকটা রেডে হাসানাতি ওই ব্যক্তির আমল নামা থেকে ভালো আমল তাকে দিয়ে দেওয়া হবে আরেক ব্যক্তি আসবে আসার পর ওই অত হাসানাতি তার ভালো আমলগুলা আরেক ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে ফাইন ফানিয়াত হাসানাতু তার ভালো আমল শেষ হয়ে যাওয়ার পর অন্য অন্য পাওনাদাররা এসে বলবে আল্লাহ আমার রক্তপাত ঘটিয়েছে আরেকজন বলবে আমাকে আঘাত করেছে আমি বিচার চাই আল্লাহ রব্বুল আলামিন যখন দেখবে ওই বান্দার আমল নামা শেষ আল্লাহর পক্ষ থেকে এবার বলা হবে তা ওই আমল নামা শেষ হয়ে যাওয়ার পর পাওনাদারদের গুণাগুলা দেওয়ার পর সুম্মাতুরি হাত আলাই সুম্মাতুরি হাফিন না পাওনাদারদের গুণাগুলা নিয়ে যে ব্যক্তি রোজা জাকাত হজ এই বিশাল পরিমাণ সব নিয়ে উপস্থিত হয় পাওনাদার যারা তাদের গুণাগুলা নেওয়া হবে নেওয়ার ওই ব্যক্তির আমোল্লামায় গুনাহা দে গুনাহের সাগরের মধ্যে তাকে জাহান্নাম নিক্ষেপ করা হবে নাউজুবিল্লাহ রসহি মুঘারী বর্ণনা পাঁচ হাজার তেত্তিরিশ নম্বর হদিস অল আর সুলল্লা হিসোল্লল্লাহ কালে হি ওসুল্লা তাহাদুম কুরল্লাদীন সি বিয়দিহি লঘু মিনাল ইবেলি ও কলিহা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন তোমরা কোরআন নিয়মিত চর্চা করো তোমরা নিয়মিত কোরআন পড়ো ওই সত্তার শপথ যার হাতে আমার যান যার কুদরতি হাতে আমার যান আমি আল্লাহর কসম করে বলছি নবীজি বলতেছেন নবীজি বলতেছেন আমি আল্লাহর কসম করে বলছি একটা ওটের গলা থেকে তার ওই রশি যদি খুলে দাও এই বাঁধন খুলে দেওয়ার পর বাঁধন হারা ওট যতটা দ্রুত পালিয়ে যাবে কোরআন চর্চা না করলে এর চাইতে আরো দ্রুত কোরআন তোমার থেকে পালিয়ে যাবে কোরআন চর্চা না করলে ছেলে মেয়েদেরকে যাদেরকে হাফেজ হাফেজা বাড়াইতেছে প্রতিদিন কোরআন চর্চা করার হ্যাঁ আপনি দশটা বিশটা সুরা মুখস্ত করছেন করার পর চর্চা করেন কিন্তু ভুলে যাচ্ছেন এতে আল্লাহ আপনাকে শাস্তি দিবে না কিন্তু চর্চার অভাবে যদি ভুলে যান তো আল্লাহ সামনে দাঁড়ানোর জন্য আপনি তৈরি থাকবেন আমাদের মাঝে অনেক ভাই আছে এমন যারা দশ পারা কোরআন হেফজ করে করার পর আর পরে নাই কোনো কারণে তো কয় আমি তো হাফেজ না আমি দশ পাড়া পড়ছি কে বলছে আপনি হাফেজ না আপনি দশ পাড়ার হাফেজ পাঁচ পাড়া পরে করার পরে আর পরে না আর তো বলে আমি তো হাফেজ না হাফেজ না আপনি পাঁচ পাড়ার হাফেজ এই পাঁচ পাড়া আপনি চর্চা রাখতে হবে আপনি মুখস্থ করছেন না এখন এটা যদি চর্চা ছেড়ে দেন এই চর্চা ছেড়ে দেওয়াটাই গুনাহ আর এই গুনাহের কারণে যদি তোরণ আপনি ভুলে যান তা আল্লাহর কাছে দাঁড়ানোর জন্য আপনি তৈরি করবেন আমরা যে যেই পরিমাণ কোরআন মুখস্থ করছি সকলকে মরণের আগে নিয়তে যেন আমরা ওই কোরআন চর্চা অব্যাহত রাখতে পারি আল্লাহ তো দার করে আমি সহ সবাই ইনশাল্লাহ এ রাজি আসি তো ইনশাল্লাহ কোরআন চর্চা রাখবো এ হলো পাঁচ নাম্বার ক্ষতি কোরআন ভুলে যায় গুনাহের কারণে তাহলে বলেন তো কোরআনের সবচেয়ে বড় গুনা কোনটা যে কোরআন চর্চা না করাটা এটাই অনেক বড় গুণা আর এই গুনাহের কারণে মানুষ কোরআন ভুলে যায় আরও গুণা আছে কিন্তু কোরআন চর্চা না করা এটাও একটা গুণ ছয় হয়ে যায় বলেন কি হয় আপনাদের এলাকায় নিঃস্ব কাকে বলে একটু শুনি দিই যাদের টাকা পয়সা ঘর বাড়ি নাই এটাই তো নাকি আর দুই একজন মানে টেনশনে আছে যদি বলি জি আবার কোনো বিপদ আছে কিনা আরে এটাই তো আরে টাকা পয়সা ঘর বাড়ি নাই এটাই তো নিঃস আপনার ভয় পায় না সাহাবায় কারামও বলেছেন এটাই নিঃশ এবার এবার সবাই বলেন এটাই তো নিঃস্ব মুসলিম শরীফের পঁচিশশো একাশি নাম্বার হাদিস রসুল বলেন তোমাদের মাঝে ওই ব্যক্তি নিঃস যে ব্যক্তি নামাজ যে ব্যক্তি রোজা যে ব্যক্তি হাজ বড় বড় আমল নামানি উপস্থিত হবে কিন্তু দুনিয়াতে অন্যের রক্তপাত ঘটাইছে অন্যকে আঘাত করছে অন্যকে গালি দিয়েছে অবৈধভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করতো এই লোকটা নামাজ পড়তো খুব কিন্তু অন্যের হক নষ্ট করত কেয়ামতের ময়দানে তার আমল নামা অন্যদেরকে দেওয়া হবে দেওয়ার পর সেই ব্যক্তির আমল নামা যখন শেষ পাওনাদারদের গুনাগুলা তার থেকে আইনা তাকে দিয়ে এই গুনাহের সাগরে তাকে নিমজ্জিত করে জাহান্নামে নিক্ষেপ করা হবে নবী বলেন সেই তোমাদের মাঝে সবচেয়ে নিঃস তাহলে গুনা মানুষকে কি বানায় দেয় নিঃস্ব বানায় সাত নাম্বার عناهير كارون من مانوس فارس تادير دواة ثيكي نعوذ بالله. سورة مؤمن بسورة غافر شاط نمبر آيات الله قال الله الذين يحملون العرش ومن حوله يسبحون بحمد ربهم ويؤمنون به وَيَسْتَغْفِرُونَ للذين آمنوا যারা আরো বহন করে ফেরেস তারা আল্লাহর প্রশংসা সহ তাজবি পাঠ করে আল্লাহর প্রতি তারা বিশ্বাস রাখে আর ইমানদারদের জন্য ওই ফেরেস্তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে آر فرسترة ربنا وسعت كل شيء الرحمة وعلمه الله اپنى الرحمة مدوم مدوم اپنى الرحمة ابن جانر مدّم علامر مدّم شعب كسوء كي اپنى قُرب اشتن قُلن يسنى اللّه يبار فرسترة بولي فاغفر للّذين تابوا وابتبعوا السبيلات اپنى ربانده دي رمضّد هيكي جراء طلبه كورى ار جراء اپنى راسته الله আমরা ফেরেশতারা আপনার কাছে দোয়া করলাম ওই তাওবাকারী বান্দাদেরকে আপনি মাফ করে দেন পড়েন তো আমার সাথে আস্তা এই যে পড়লেন না ফেরেস্তারা আল্লাহ রে বলে আল্লাহ এই মানুষগুলা যে তওবা করছে আমরা ফেরেশতারা আপনার কাছে রিকোয়েস্ট করছি আল্লাহ মেহরবানি করে তাদেরকে আপনি মাফ করে দেন তাহলে আমরা ক্ষমা চাইলে ফেরেস তারা আল্লাহকে আল্লাহ এরা ক্ষমা চাইতেছে আপনি মাফ করে দেন গুণা যদি করি ক্ষমা যদি না চাই এই ফেরেস তাদের এই দোয়াটা থেকে বঞ্চিত হওয়া আর যারা আমরা ক্ষমা চাওয়ার অভ্যাস যারা তৈরি করব। ফেরেজ তাদের দোয়ার মধ্যে আমরাও সামিল হয়ে যাব আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা পেয়ে যাব আচ্ছা আল্লাহর ক্ষমা পাইলে কি আর কিছু লাগে কিন্তু ফেরেজ তারা আরও দোয়া করতেছে আল্লাহ আপনি তাদেরকে জাহাদ নামের আজাব থেকে রক্ষা করেন আচ্ছা জাহান নামের আজাব থেকে যদি আল্লাহ আমাদেরকে রক্ষা করে আর কিছু লাগে বলে রব্বানা ফেরেস্তারা বাবুদ তাদেরকে জাহান নাম থেকে মুক্তি করবেন জাহান নাম থেকে তাদেরকে বাঁচাবেন বাবুদ আমরা আরো দোয়া করি এই বান্দাদেরকে আপনি আপনার ওয়াদাকৃত জান্নাতে প্রবেশ করায়া দিবেন তাহলে যারা তওবা করে ফেরেস বলে আল্লাহ তাদেরকে মাফ করেন তাদেরকে জাহান নামের আজাব থেকে বাঁচান আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করেন দেন তাহলে একই সময় ফেরেস তিন দোয়া আমাদের দরকার আসেনি সবার বেশি বেশি ক্ষমা চাওয়া গুনা না করা আল্লাহ গুনা থেকে আমাদেরকে হেফাজত করে আল্লাহ গুনাহের আট নাম্বার ক্ষতি গুনা করতে করতে মানুষ আল্লাহরে ভুলে যায় নাউজুবিল্লাহ বলে গুনা করতে করতে মানুষ কাকে ভুলে যায় আহারে। আল্লাকে ভুলে যাইতে যাইতে এক পর্যায়ে সে নিজেকে ভুলে যায় নিজেরও ভুলে যায় আল্লাকে তো ভুলে নিজেকেও ভুলে। সোরা হাশরের উনিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তা কুনু কল্লাদিন আনা সুল্লা হাফ তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে এক পর্যায়ে আল্লাহ তাদেরকে আত্মবিস্মৃতি বানিয়ে দিয়েছে মানি এই বান্দা গুণা করতে করতে আল্লাহরে তো ভুলে গেছে এখন সে নিজেরও ভুলে গেছে তার যে তওবা করা দরকার এটাও ভুলে গেছে ভাই এটা কিন্তু কঠিন শাস্তি গুণা করতে করতে আল্লাহরে ভুল এখন তার যে তবা করা দরকার যে আমার তো আসলে মসজিদে যাওয়া দরকার আমার তো নামাজ পড়া দরকার ছিছি আমি তো নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার এই যে তার মাঝে এটা দরকার এটাও সে ভুলে যাবে গুণা করতে করতে যখন আল্লাহকে ভুলে যায় বান্দা তোকে যে তোর যে তবা করা লাগবে যা আমি আল্লাহ তোকে এটাও ভুলে দিল সে নিজেরই ভুলে যায় তখন যে আমার যে আল্লাহর কাছে ফিরে আসা দরকার তো বান্দা নিয়মিত গুণা করতে করতে এক পর্যায়ে এমন হয়ে যায় প্রথমে পাশুক্ত নামাজ ছাড়ে শুধু জুমাটা পড়ে বা শুধু জুমা পড়ার কথা তার মনে থাকে এক পর্যায়ে সে জুমাও পড়ে না মাসের পর মাস চলে যায় তখন আর জুমা যে পড়তে হবে এটাও তার মনে নেয় আগে পাশুক্ত মনে ছিল না এখন জুমার নামাজও মনে নেই গেছে তার যে মরা আছে এরপরে একটা জীবন আছে আখের সেটাই ভুলে গেছে সে আল্লাহ আমাদেরকে হেফাজত করে গুনাহের নয় নাম্বার প্রতি যে ব্যক্তি গুনাহ করে ওই গুনাগার আর গুণাহারের যে সম্পদ আছে এই সম্পদ দুনিয়াতেই ধ্বংস করে আল্লাহ দেখায় দেখা যাদের কাছে কোরআনের অনুবাদ আছে সুরায় তসের ছিয়ত্তর থেকে একাশি নাম্বার পর্যন্ত আয়াতটা করে নিবেন আয়াতগুলা অনুবাদ গুলা দেখবেন কত সুন্দর আল্লাহ বলেন সম্প্রদায়ের একজন ছিল কারুন অহংকার করলো উদ্যত প্রদর্শন করলো আল্লাহ বলেন কারুনকে আমি এত পরিমাণ সম্পদ করার জন্য মানুষের প্রয়োজন আপনাদের মাঝে অনেক ধনী মানুষের অনেকগুলা দোকানের চাবি বহন এক ব্যাগের মধ্যে করা যায় করা যায় কিনা কারুনের ধন সম্পত্তি এত পরিমাণ ছিল যে এই ধন সম্পত্তির চাবিগুলা বহন করার জন্য এক দল আল্লাহ শক্তিশালী মানুষের প্রয়োজন একদল শক্তিশালী মানুষ কারণের চাবিগুলো বহন করত কথাটা কার তো আল্লাহ যাদেরকে শক্তিশালী বলছে তারা কেমন শক্তিশালী ছিল তো বলতেছে কারণের চাবিগুলো বহন করতো একদল শক্তিশালী মানুষ তো এই কারণে মুসা বললেন তুমি দান করো ওয়ালা তানসা দুনিয়া ওয়া আহসিন কারুন তুমি দান করো আর তোমার দুনিয়াতে যে অংশ এটা তুমি ভুলে যাও না এখান থেকে আবার একটা বিষয় বোঝার আছে আমাদের সব কিছু যে আপনি একবারে দান করে দিবেন এটাও না এই যে আল্লাহ বলছেন তুমি তোমার অংশটা ভুলে যাও না আবার তোমার অংশটাও তুমি ছেড়ে দিও না কিন্তু হ্যাঁ দান করবেন একটা অংশ সন্তানরা আপনি ফকির রেখে যাবেন এটা ইসলাম আপনাকে অনুমোদন দেয় না রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আন্তাদা আগ্নিয়া আ খায়রুম মিন আন্তাদারাহুম আলাতান তুমি তোমার সন্তানদেরকে এমন অবস্থায় রেখে যাওয়া যে তারা মানুষের কাছে হাত হয় না এমন অবস্থায় রেখে যাওয়া এটাই উত্তম যে তোমার সন্তান তুমি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর তারা কারো কাছে হাত পাততে হয় না তুমি যে সন্তানকে এমন অবস্থায় রেখে যাওয়াটা আমি নবী তোমার জন্য বলে গেলাম এই সন্তানকে কারো মুখাপেক্ষী হওয়া লাগে না তোমার মরণের পর এই অবস্থায় রেখে যাওয়া এটা তোমার জন্য উত্তম মারা গেছে অনেকের এরকম হয় না মারা যাওয়ার পর আহারে এখন আর কিচ্ছু নাই তাদের তো রসুল বলেন না সন্তান সম্পদ সন্তান যারা পৃথিবীতে থাকবে তাদের জন্য কিছু রেখে যাওয়া দেখেন কোরআন কোরআন একটা দেখেন কত সুন্দর দুনিয়া যে তুমি তোমার দুনিয়ার যে হিসা অংশ এটা ভুলে যাও না আমাকে তুমি দান করো তো এই কথা মুসানবী যখন বললেন কারণ আমি কেন দান করবো আমার টাকা আমি মানুষের গিল্লে দিব মুসাহানবী আল্লাহ আল্লাহ ব রব্বুলা আমি তোমাকে যেই সম্পদ দান করেছেন এই সম্পদ তুমি আল্লাহ রাস্তায় দান করো আল্লাহ তোমাকে যেমন অনুগ্রহ করলেন তুমিও অনুগ্রহ করো কারণ জবাব দেয় ইন্নামা অতি তুহু আল্লাহ আইল এই সম্পদ আল্লাহ আমারে দেয় নাই আমার বিদ্যার আর জোরে এই সম্পদ আমি কামাই করছি কারণ কয় এই সম্পদ আল্লাহ আমারে দেয় নাই আমার বিদ্যার জোরে আমি এটা বেছি তাফসিরি কিতাবে আপনারা দেখবেন

কামাই করছে আল্লাহ আমারে দিছে না এটা আমার যোগ্যতা বলে আমি সম্পদ কামাই করি আমাদের যোগ্যতা বলে আমরা সম্পদ কামাই করি না কে দেয় উদ্যত করলো অহংকার করলো গুণা করলো নাফরমানি করলো শুধু কি নাফরমানি মুসা আলি সালাতামকে ভয়ঙ্কর অপমান করতে চেয়েছিল আল্লাহ বাক রব্বুল আলমিন কি করলেন

এই গুণাহের নয়টা ক্ষতি বনলাম